এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর হলো যে ছাব্বিশ হাজার চাকরি তো বাতিল হয়েছে, আবার খবর পাওয়া যাচ্ছে তেষট্টি হাজার প্রাইমারি চাকরি সেটাও বাতিল হতে পারে। তেষট্টি হাজার চাকরি বাতিল হচ্ছে শুনলাম, কি বলবেন?
দেখুন, বত্রিশ হাজার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে যে চাকরি গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে ছাব্বিশ হাজার, এটা শুধুমাত্র ট্রেলার হলো, পিকচার আবি বাকি হয়।
ছাব্বিশ হাজার।
এই যে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি গেল, আমার হাইকোর্ট বারবার বলেছিল যে ভেজাল মাল আর ফ্রেশ মাল দুটোকে আলাদা করো, কিন্তু এরা কোনোভাবেই আলাদা করলো না। অর্থাৎ মুড়ি আর মিছরি এরা পাইল করে দিল। মুড়ির সাথে মিছরি যদি থাকে, মিছরি তাপ পেয়ে গলে যাবে, দিয়ে মুড়ির সাথে মিশে যাবে, অর্থাৎ মিছরিটার মিছরি থাকবে না, তখন মুড়িটাই মিষ্টি হয়ে যাবে। ঠিক একই কায়দায় ওই ভালো ফ্রেশ আর নন ফ্রেশ দুটো এক হয়ে গেছে, মুড়ি আর মিছরি গলে এক হয়ে গেছে। তাই ওরা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল এই দিদিমণি সরকার, এবং সেখানে কপিল সিব্বাল, মনু সিংভি কোটি কোটি লক্ষ লক্ষ টাকা দিয়ে ফি দিয়েছিল। কার বাবার টাকা পেয়েছিলে? হ্যাঁ, Mamata Banerjee কার টাকা? ওটা কি Mamata Banerjee নবান্নের টাকা ছাপায় নাকি কালীঘাটের টাকা ছাপায়? কার বাবার টাকা পেয়েছিলে? আমার আপনার জনগণের টাকা নিয়ে উনি সুপ্রিম কোর্টে লড়তে গেছিলেন। চুরি করলো কে? মমতা ব্যানার্জির দল। চুরি করলো কে? মমতা ব্যানার্জির এমএলএ। চুরি করলো কে? মমতার শিক্ষামন্ত্রী। চুরি করলো কে? অপা। চুরি করলো কে? মমতা ব্যানার্জির এমএলএ। চুরি করলো কে? মমতা ব্যানার্জির প্রধান। চুরি করলো কে? মমতা ব্যানার্জির এমএলএরা। আর ভোগাতে হলো, সেই হাইকোর্টে মামলা লড়তে হলো জনগণের টাকায়, কিন্তু শেষ রক্ষা করতে পারলো না। ছাব্বিশ হাজার ছেলের চাকরি চলে গেল, অর্থাৎ ভেজাল আর ফ্রেশ সবারই চাকরি চলে গেল। আজকে যে বাবা মারা তার মেয়ের বিয়ে দিয়েছিল, জামাই আমার স্কুল মাস্টার বুক ফুলিয়ে বলছিল, কিন্তু সেই জামাই এখন রাস্তায় বেরুচ্ছে, শালি বলছে আমার জামাই বাবু গো ভুয়ো শিক্ষক, আর রাস্তায় ছেলেগুলো বেরুচ্ছে ও ভুয়ো শিক্ষক, ও ভুয়ো শিক্ষক, টন্টিক্রি করছে। আবার লোকেরা জিজ্ঞেস করছে, হ্যাঁ গা কত টাকা দিয়ে চাকরি পেয়েছিলে গা? অর্থাৎ কি অবস্থা, সামাজিকভাবে শিক্ষায় দুর্নীতি করে শিক্ষা সমাজকে কলঙ্কিত করে দিল। বাংলার বুকে নবাব সিরাজদৌল্লাহর সাথে মীরজাফর মীরজাফরি করেছিল বলে বাংলার বুকে আজকে মুসলমানরা কোন পুত্র সন্তান তার ঘরে জন্মালে মীরজাফর নামটা রাখে না। ঠিক একই কায়দায় বাংলার বুকে শিক্ষক সমাজের সাথে যে দুর্নীতি করে কলঙ্কিত করে দিল, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি করলো, এই শিক্ষক সমাজের সাথে গাদ্দারি করলো এই Mamata Banerjee, নিমক হারামি করলো এই Mamata Banerjee, এবং মমতা ব্যানার্জির দ্বিতীয় মীরজাফরে পরিণত হলো। তাই ছাব্বিশ হাজার আজকে চাকরি গেছে, ইন্তেজার করুন, আগামী দিনে আবার তেষট্টি হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি যেতে চলেছে।
এই হাইকোর্ট থেকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে শিক্ষা পর্ষদকে যে এদেরকে ওএমআর সিট এবং যে যারা চাকরি পেয়েছে, যারা সাদা খাতায় চাকরি পেয়েছে তাদেরকেও চিহ্নিত করে দিতে হবে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট advocate আলী আফজাল চাঁদ মহাশয়।
এগারো সালের পর থেকে মানুষকে ডেকে গা গরম করানো ছাড়া মানুষের আর কি করিয়েছেন উনি? উত্তেজিত করানো ছাড়া মানুষকে আর কি করিয়েছেন উনি? রাজনীতি নিয়ে শুধু মানুষকে বেফাস মন্তব্য করে মানুষকে ভুল পথে পরিচালনা করা ছাড়া কি করেছেন উনি? বিভ্রান্ত করা ছাড়া কি করেছেন উনি? চাকরি নিয়ে মিথ্যে কথা বলা ছাড়া কি করেছেন উনি? কতটা নির্লজ্জ হলে লোকে বলতে পারে আমি নাইনটি নাইন পার্সেন্ট কাজ করে দিচ্ছি। আজকে না, অনেকদিন আগে বলেছি, যদিও ইতিহাসের কথা অনেকে মনে রাখে না। কতটা নির্লজ্জ হলে বলতে পারে মানুষ যখন সর্বশান্ত, সারদার টাকা যখন সুদীপ্ত সেন মেরে পালাচ্ছে, সেই সময় দাঁড়িয়ে বলছেন যা গেছে তা যাক। কতটা নির্লজ্জ হয়ে সাধারণ ট্যাক্স পেয়ারদের টাকা নিয়ে সেই সময় শ্যামল সেন কমিশন গঠন করে মানুষকে টাকা দেওয়ার কথা বলেছিলেন সরকারি টাকায়। পরবর্তী সময় হাইকোর্টে মামলা করে, এই যাদের নাম করছেন গালাগালি দিচ্ছেন সকাল বিকেল বিকাশ ভট্টাচার্যরা, সেই মামলা করার পর সেই মামলার রায়ে সিবিআই তদন্ত হয়, তারপর ইডি আসে এবং ইডি প্রপার্টি ক্রোক করার মধ্যে দিয়ে আজকে একটা টাকা পাওয়ার একটা পদ্ধতি তৈরি হয়। মুখ্যমন্ত্রী কিচ্ছু করেননি, জিরো জিরো কন্ট্রিবিউশন। শিল্প নেই, এই মুখ্যমন্ত্রী একটাও কারখানা ফিতে কাটেননি, মুখ্যমন্ত্রী কারখানা তুলেছেন। সিঙ্গুরে অনশন করে ছাব্বিশ দিন কারখানা তাড়িয়া মুখ্যমন্ত্রী, শিল্প তাড়ুয়া মমতা, শিল্প তাড়ুয়া মমতা, বেকার প্রিয় মমতা। বেকার যত হবে তত মমতার ভণ্ডামি, মমতার ভরং, তার পক্ষে হা হা করবার লোক বাড়বে। ও চায় ওদেরকে ভোটার হিসেবে রাখতে, মমতা চায় সাধারণ লোকেদেরকে ভোটার হিসেবে রাখতে। ওরা মানুষ হোক এটা চায় না, কারণ মানুষ হয়ে গেলে ওর চুরিগুলো ধরা পড়বে। মানুষ হলে চোরকে চোর বলবে, কিন্তু অন্ধভক্ত হলে, অন্ধ ভোটার হলে তাহলে সে চোরকে চোর বলার সাহস থাকবে না তাদের। মমতা এটা চায়। ঠিক একই রকম ভাবে আজকে এই মিটিং করেছে ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করবার জন্য। এটা হবে না।
উনি বলছেন যে প্ল্যান রেডি আছে, আমরা আগামী দিনে।
প্ল্যান রেডি আছে, ওনার সৎসাহস যদি থাকতো উনি প্রথম দিনে বললেন না কেন গভর্নমেন্ট রিভিউ করবে, স্টেট গভর্নমেন্ট রিভিউ করতে যাচ্ছে না কেন? একবার এসএসসি, একবার বোর্ড, কবে করবেন তাও কেউ জানে, কিন্তু রাজ্য সরকার সে কেন রিভিউ করতে যাচ্ছেন? ভয়, রাজ্যের গোটা ক্যাবিনেট বাঁচাতে হবে। নবান্নে বসে আপনি ক্রাইম করবেন, নবান্নে বসে বসে ক্রিমিনাল হবার জন্য লোককে নির্দেশ দেবেন, সরকারি অফিসারদের ক্রিমিনালে পরিণত করবেন, মানুষ দীর্ঘদিন ধরে বসে থাকবে, চুপ করে থাকবে। আসছে তো, সবে তো শুরু হয়েছে। আপনারা দেখুন কি ঘটেছে। আমি একটা ঘটনা দেখাই আপনাদের। দেবাশিস ভট্টাচার্য বলে একজন সাংবাদিক, এই সাংবাদিক মমতার পুজো করে, মমতার পেটোয়া চামচে, তাকে আজকে পদ দেওয়ার জন্য ফুড ডিপার্টমেন্টের মাথার উপর বসানো হয়েছে। কিসের ভিত্তিতে করা হয়েছে? আঠাশ তারিখে বিজ্ঞাপন, আঠাশে ফেব্রুয়ারি, তেরোই মার্চ তার অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে। কিসের ভিত্তিতে হলো? জবাব চাইবো না? অপরাধ জবাব চাওয়া। এই জবাব চাইলে কি আমরা অপরাধ করবো? আপনারা বলুন তো, এই জবাব যদি আমরা চাই অপরাধ করব?
আজকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমাকে Mamata Banerjee বলছে আপনারা স্কুলে যান, ভলেন্টিয়ার কাজ করুন, কি সম্ভব?
আরে সুপ্রিম কোর্ট বলার পর এই কথা উনি বলেন কি করে? It amounts to contempt of the court.
মানে ইনফ্যাক্ট উনি বলছে আমি মানবো না, মানে অনেকে মানিয়ে।
মানবো না মানে কাকে মানবেন না? তাহলে ওকে সরিয়ে দিতে হবে। Let the entire country see who is the chief minister of West Bengal. উনি ওনার যে প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে যে শপথ বাক্য নিয়েছেন, I bear true and allegiance to the Constitution of India and law established, সেই জিনিসটাকে উনি মান্যতা দিলেন না, মানে উনি ওনার ওথ অফ সিক্রেসি ভায়োলেট করলেন। মানুষ ওকে ভোট দিল, ওনাকে ক্ষমতা দিল, সেই ক্ষমতা কিন্তু সংবিধানের নামে উনি শপথ নিলেন, ওথ অফ সিক্রেসি নিয়েছেন সংবিধানকে আপহোল্ড করবার। সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সংবিধান মোতাবেক, সেই সুপ্রিম কোর্টের নির্দেশকে যদি উনি না মানেন তাহলে that amounts to contempt of the court.
তেষট্টি হাজার প্রাইমারি সেই চাকরি, সেই মামলাও হাইকোর্টে চলছে। সেই বিষয়ে আমরা কালকে দেখলাম যে হাইকোর্টে বিচারপতি নির্দেশ দিয়েছেন যে এরও দুর্নীতি হয়েছে, এরও ওএমআর সিট চাই।
Hmm.